শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা। তো আমি মারুলি ছাড় দিয়ে চলে এসেছি বিছানা গোছাতে। এদিকে বিছানাটা গুছিয়ে পরে আমি বাসন ধুয়েও চলে এসেছি। তো এদিকে আমি বাসনগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার ছেলের আজকে জন্মদিন, মানে কুড়ি তারিখে জন্মদিন পেরিয়ে গেছে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে জন্ম তারিখ পেরিয়েই ছেলেদেরকে পায়েস দিতে হয়। তো তার জন্য আমি কালকে এই বাসনগুলো বার করে রেখেছিলাম যে আমার ছেলেকে আজকে পাঁচ রকম ভাজাভুজি করে বা ভাত দিয়ে খাওয়াবো। তো এদিকে আমি ঠাকুর ঘরেও কাজ করে নিয়েছি। তো এদিকে আমি রান্নার ঘরেও মানে কাজ হয়ে গেছে আমার সমস্ত। তো এদিকে ঘরটা মুছে নেবো, তারপর তো আমার পিসি উঠে গেছে, আমি চাটা পিসিকে দিয়ে দেবো। তো পিসিকে চাটা দিয়ে আমার এখন ফুল তোলারও কাজ আছে, তো ফুলটা তুলে নিয়ে চলে আসবো। তো এদিকে আমি ফুল তুলে নিয়েছি। তো আজ কালী মন্দিরে আর আমাদের মনসা মন্দিরে মানে পুজো হবে। তো এদিকে আমার ছেলে ঘুমোচ্ছে, ওকে এখন আমি উঠবো না, কারণ এখন এখনও মানে টাইম আছে। তো আমি এখন কাপড়গুলো কেচে নেবো। তো কাপড়গুলো কেচে আমি চানটাও করে নেবো। তো এদিকে আমি কাপড় কেচে মেলে দিয়েছি। তো আমি তো চটপট করে রেডি হয়ে যাব। তো আমি রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ আমাকে সব বাজার মানে বাজার বাজার হাট সব করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই আজ চলে গেছে সকাল থেকে মানে মাছ ধরতে, আজ মানে সকালেই চলে গেছে। তো কিছু জোগাড় ছিল না, তো আমাকে সকাল সকাল থেকে সব জায়গায় যেতে হবে। তো এইদিকে আমার ছেলেকে উঠিয়ে মুখ ধুয়ে মানে চাটা খেয়ে তারপরে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমি এদিকে চল মানে পুজোটাও সেরে নেবো। তো আমি এদিকে ঠাকুর মানে ঘরের পুজোটা সেরে নিয়েছি। একা হাতে যেহেতু সব কাজই করতে হয়, তো সেই জন্যে মানে পুরোপুরি আমি ভিডিওটা মানে একটু একটু করে ভিডিওটা নিয়েছি। তো এইদিকে আমি ঠাকুর ঘরে মানে সব রেডি করে দিয়েছি। তো ঠাকুর মশাই আসবে, দিয়ে পুজো হবে। তো আমি এদিকে রান্না বান্না মানে সব ধরো একা হাতে যেহেতু করতে হবে, তার জন্য আমি এতটা ভিডিও নেব না। তো এখন বাজে সাড়ে এগারোটা, এদিকে আমার রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে আলপনাটা দিয়ে নেবো। তো আলপনাটা দেওয়া হয়ে গেছে। তো আমি এদিকে মানে ভাতের থালাটা সব মানে রেডি, ফুলগুলো সব রেডি করে নিচ্ছি। তো আমার ছেলেকে চান টান করিয়ে দিয়েছিলাম। তো আমি এখন গেঞ্জিটা পরে, যেহেতু পাঞ্জাবি পরবে, তো গরম প্রচণ্ড, আজ গরমও ছিল, রাত্রে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো গরমটা খুব রেখেছিলো। তো এত গরমে আমার ছেলে মানে পাঞ্জাবিটা পরতে চাইছিল না। তো আমি বললাম ঠিক আছে, এগুলো সব রেডি করে নিই, যখন খেতে বসবে তখনই পরিয়ে দেবো। তো তো এদিকে আমি রান্না করেছিলাম আজকে মানে পাঁচ রকম ভাজাভুজি করেছিলাম। তো ভাজাতে ছিল ঘি করলা ভাজা, তো পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর আর এদিকে ছিল বাটিতে মাছ, পোস্ত, ডাল, চাটনি, মিষ্টি, পায়েস। আর এদিকে ডিশে ছিল, আমার ছেলে যেহেতু পাঁপড় খেতে খুব ভালোবাসে তার জন্যে পাঁপড় ছিল, আর স্যালাডটাও ছিল, স্যালাডটাও প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে ছিল আমার ছেলে যেহেতু কুরকুরে মানে কুরকুরেটা পছন্দ করে না, তা মানে আমি দিয়েছিলাম। আর এদিকে ক্যাডবেরি ছিল, বিস্কুটটা খুব ভালোবাসে, কেকটাও খুব পছন্দ করে। আর এদিকে ফুটি ছিল।
আর এদিকে গ্লাসে ছিল জল, আর এদিকে আমি আশীর্বাদের জন্য ছিল, আশীর্বাদী করার জন্য ছিল দুব্বো ঘাস, ধান, আর এদিকে পুষ্প। তো আমাদের অনুষ্ঠানের দিনটা নেওয়া হয়েছে ভাদ্র মাসের আঠেরো তারিখে। তো আজকের দিনটা ভালো ছিল, পূর্ণিমার দিন ছিল। তো তার জন্য আজকে আমি এখানে পুজোটা করিয়ে মানে পায়েসটা ছেলেটাকে খাইয়ে দিয়েছিলাম।
আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। জন্মদিনের লগ্নে।
খা খা খা, ও পাপড় খেতে খুব ভালোবাসে।
বলে খাবি বলে খাবিলে।
লে খাবে খাবে না, লে পাঁচটা খা পিসে। হ্যাঁ
হ্যাঁ।
লে চামচটা ছাড়, এই বাবা এই ছেলে করা কি গো, দেখ দেখ দেখে নি।
সব লাই।
হুম
এই বস এখানে,
হুম
বসা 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 তুলে বসা বসা বসা।
ওখানে ঘেঁটে দিও, তারা তারপরে খাওয়াবে। এখন তারা দিয়ে গেলি, তারপরে তোর সঙ্গে খাওয়ানি।
ওকে যখন যখন বড় সেই ফুলগুলো ঠিক, গেঁদা ফুলগুলো ভালো।
লে হ্যাঁ, একটা পাপড় খেলে আই লে আইবারে পাপড় খা। হ্যাঁ পাপড় খা।
হ্যাঁ বৌদি চকলেট।
তো এদিকে ওর ঠাকুমারা আমরা আশীর্বাদ করছে আর খাইয়ে দিচ্ছে।
বিয়ে করতে তো বিসর্জন বিয়ে করতে যাবি, মারো বিয়ে করবি না?
তো তোমরাও আমার ছেলেকে আশীর্বাদ করো যেন এরমভাবে বড় হয়ে যায় আর মানে সুস্থ থাকে, ভালো থাকে।
বিয়ে করবি না? কি থাকবে এটা? বৈষ্ণব হবে নাকি? সন্ন্যাসী হবে?
তো আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই
হ্যাঁ, ভাত দেবো, পটল
দা
জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে
ভাজা, আলু ভাজা।
আলু ভাজা।
না। কিন্তু আমি এখানকার মতন ভিডিওটা এখানেই রাখছি। তো আমার ছেলে দেখতে পাচ্ছ সব নিয়ে বসে গেছে। তো।